আপনারা যে রাইস কুকার দেখতে পাচ্ছেন এর কয়েল গরম হচ্ছে না, কয়েল কেটে গেছে এবং সাইড থেকে বাঁকা হয়ে গেছে। কি কারণে কয়েল কেটে যায় এবং কয়েল বাঁকা হয়ে যায় সেটা আমি আপনাদের পরবর্তীতে বলছি। তো কিভাবে এই কয়েল পরিবর্তন করতে হয় আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এই যে তিনটি স্ক্রু দেখছেন, রাইস কুকারের তলা খোলার জন্য স্ক্রু তিনটি খুলতে হবে। রাইস কুকারের তলা খুলে কয়েলের সাথে যে কেবল কানেক্টর ফিটিং করা রয়েছে সেগুলো খুলতে হবে এবং তার সাথে আরও কিছু স্ক্রু রয়েছে বডির সাথে ফিটিং করা রয়েছে, সেগুলো খুলে ফেলতে হবে। দেখেন এই যে টি সুইচ দেখা যাচ্ছে, ওসিলেশন সার্কিট, যেটা মূলত ভাত রান্না হবার পরে কিছুক্ষণ ভাত গরম রাখার জন্য ব্যবহার করা হয়, সেটাও রয়েছে। তো প্রত্যেকটা অংশ আমরা খুলব, প্রত্যেকটা স্ক্রু খুলে আমরা পূর্বের ন্যায় নতুন কয়েলের সাথে আবার ফিটিং করে দেব। তো এই রাইস কুকারে আরেকটি সমস্যা রয়েছে, ওই যে রাইস কুকারের যে সকেট সেটা ভেঙে গেছে। তো আমি আপনাদের কয়েল চেক করে দেখাচ্ছি, সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি। আপনারা সিরিজ ল্যাম্পের দিকে খেয়াল করবেন, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না, ওই যে শর্ট করলে জ্বলছে, কিন্তু আমি যখন হিটিং এলিমেন্ট বা হিটিং কয়েলের দুই টার্মিনাল শর্ট করছি কন্টিনিউটি শো করছে না। এতেই বোঝা যায় কয়েল কেটে গেছে। তো আমি আপনাদের আবার দেখাচ্ছি, এই যে দেখেন দুই টার্মিনাল শর্ট করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে না। এটা মিটার দিয়েও চেক করা যায়, আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি। এই যে সকেট দেখছেন, এই সকেটের একটি সাইড ভেঙে গেছে, আমরা এই সকেটটি পরিবর্তন করে দেব। এই যে দেখেন মার্কেট হতে আমি একটি ভালো মানের রাইস কুকার কয়েল নিয়ে আসছি, যেটা মূলত 1000 ওয়াট এবং 220 ভোল্ট। প্রত্যেকটা রাইস কুকারে 220 ভোল্ট থাকবে। ওয়াটের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়, 700 ওয়াট রয়েছে, 1000 ওয়াট রয়েছে এবং 2000 ওয়াটের রাইস কুকারও রয়েছে। একটি ম্যাগনেট সুইচ পরিবর্তন করে দেব। তো এই মডেলের ম্যাগনেট সুইচ নতুন কয়েলের সাথে ফিটিং করতে হয়। টি সুইচের সাথে ম্যাগনেট সুইচের যে গ্রুপ আটকানো ছিল সেটা আমি খুলে নিয়েছি, পাতি খুলে নিয়েছি এবং কয়েলটি খোলার জন্য আমি বডির সাথে যে স্ক্রু রয়েছে স্ক্রুগুলি খুলে দিচ্ছি, তিনটি স্ক্রু রয়েছে। এবং আমি যে কয়েল নিয়ে আসছি সেটা এই একই মডেলের কয়েল এই রাইস কুকারের সাথে ফিটিং হয়ে যাবে। কয়েল আমি আলাদা করে নিয়েছি এবং সাইড থেকে ফেটে গেছে। তো প্রথমে বলছিলাম কি কারণে কয়েল বাঁকা হয়ে যায় এবং এভাবে কেটে যায়, সেটা আমি আপনাদের বলছি। দেখেন কয়েল বাঁকা হয়ে গেছে, এই যে বাঁকা হয়ে গেছে। বাঁকা হয়ে যাওয়া এবং কেটে যাওয়ার ভিতরে একটি যোগাযোগ রয়েছে। কিভাবে ম্যাগনেট সুইচ ফিটিং করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ম্যাগনেট সুইচ ঢুকিয়ে দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে, ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে বাঁকা করে দিতে হয়, তাহলে ম্যাগনেট সুইচ লক হয়ে যায়।
তো যেটা বলছিলাম, ওই যে কয়েল বাঁকা হয়ে গেছে এবং ফেটে গেছে, এর কারণ হলো রাইস কুকারে রান্না করার পরে যখন পরবর্তীতে রান্না করার প্রয়োজন হয়, আজকাল রাইস কুকারের সাথে দুটি করে এনার পট দিয়ে থাকে, রান্না করার জন্য যে পট থাকে এনার পট দিয়ে থাকে, একটি স্টিলের এবং একটি সিলভারের। তো অনেকেই কি করে, যখন একটি রান্না শেষ হয়, ভাত রান্না শেষ হয়, রাইস কুকারকে রেস্ট না দিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্ট না দিয়ে পরবর্তীতে আবার রাইস কুকার চালু করে দেয় অন্য কোনো কিছু দিয়ে, ভাত দিয়ে অথবা অন্য কোনো কিছু সেদ্ধ করার জন্য হতে পারে, রেস্ট না দিয়ে চালু করে দেয়। তো কয়েল পর্যাপ্ত পরিমাণে হিট হয়, একটি রান্নার মাঝখানে অন্য একটি রান্নার বিপরীতে কিছু সময় রেস্ট দিতে হয় যাতে কয়েলটা ঠান্ডা হতে পারে। তো দীর্ঘক্ষণ এভাবে যদি কয়েল গরম থাকে তাহলে কয়েল বাঁকা হয়ে যায় এবং কয়েল অতিরিক্ত হিট হওয়ার কারণে ফেটে যায়। এ কারণে ভিতরে যে হিটিং কয়েল রয়েছে, হিটিং এলিমেন্ট, সেটা শর্ট হয়ে যায়, পুড়ে যায় অথবা কেটে যায়। দেখেন কিভাবে ম্যাগনেট সুইচ টি সুইচের সাথে যুক্ত করছি আপনাদের দেখাচ্ছি, এবং ম্যাগনেট সুইচের যে গ্রুপগুলো রয়েছে এই যে, এগুলো যাতে টি সুইচের সাথে বেঁধে না যায় এ কারণে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা নিজে থেকেই পরিবর্তন করতে পারবেন এবং যে হিটপ্রুফ ক্যাবলগুলি টার্মিনালের সাথে ফিটিং করার প্রয়োজন সেগুলো পূর্বে আমি খুলে রেখেছিলাম, এখন ফিটিং করে দিচ্ছি। একটি কয়েলের দুটি টার্মিনাল রয়েছে যেখানে দুটি কেবল ফিটিং করা রয়েছে বা সেট করা রয়েছে। তো এই ধরনের কেবলকে হিটপ্রুফ কেবল বলে, যেটা টেম্পারেচার সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে। খুব সহজেই আমি রাইস কুকারের কয়েল পরিবর্তন করে দিয়েছি এবং এ পর্যায়ে রাইস কুকারের যে সকেট রয়েছে সেটাও পরিবর্তন করব। পুরাতন সকেটটি আমি খুলে নিয়েছি এবং ভিতরে একটি প্লাস্টিকের ওয়াশার থাকে যার সাথে এই স্ক্রুগুলি আটকানো থাকে, সেই ওয়াশারের সাথে আমি দুটি স্ক্রু আটকিয়ে দিচ্ছি। পুরাতন সকেটটি ভেঙে গিয়েছিল, পুরাতন সকেটটি ভেঙে যাওয়ার ফলে সমস্যা হচ্ছিল, এই কারণে আমি নতুন সকেট ফিটিং করে দিয়েছি। এবার আমরা চেক করব। দেখেন রাইস কুকার এনার পট নেই, আমি একটি ভার দিয়ে হ্যামার ব্যবহার করে আমি ম্যাগনেট সুইচের উপরে ভার সৃষ্টি করছি। এবার আমি অন করছি, দেখেন কুকিং ইন্ডিকেটার জ্বলছে এবং আমরা অ্যাম্পিয়ার চেক করব। 4.6 অ্যাম্পিয়ার নিয়েছে, 1000 ওয়াটের কয়েলে 4 পয়েন্ট সামথিং অ্যাম্পিয়ার নিয়ে থাকে। দেখেন এবার অফ হয়ে যাবে। আমি আবার চালু করছি, দেখেন, এবার আমি চালু করে দেখব। এই যে কুকিং ইন্ডিকেটর জ্বলছে, অ্যাম্পিয়ার চেক করছি। তো রাইস কুকার সঠিকভাবে কাজ করছে। আজকের ভিডিওতে আমি আপনাদের রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে গেলে কিভাবে পরিবর্তন করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা রাইস কুকার যখন ব্যবহার করবেন তখন কিছুটা বিরতি দিয়ে ব্যবহার করবেন। এবং এই যে ম্যাগনেট সুইচ দেখছেন, দুই মডেলের ম্যাগনেট সুইচ রয়েছে। লাল কালারের যে প্যাকেট দেখছেন এটা মূলত পুরাতন কয়েলে ব্যবহার করার জন্য, এবং আমি রাইস কুকারের সাথে যে ম্যাগনেট সুইচ পরিবর্তন করেছি সেটা নতুন কয়েলে ফিটিং করার জন্য। তো এই যে লাল কালারের যে ম্যাগনেট সুইচ, এর ম্যাগনেট ক্ষমতা কিছুটা বেশি, এ কারণে পুরাতন যে কয়েল রয়েছে ওই কয়েলে এই ম্যাগনেট সুইচ উপযোগী।